আসসালামু আলাইকুম, অর্নিস ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের বারবিকিউ। আর মাছের বারবিকিউটা আমি আজকে চুলায় তৈরি করে দেখাবো, যাতে সবাই খুব সহজে অল্প সময়ে বাড়িতে তৈরি করে নিতে পারে। আর এই তেলাপিয়া মাছের বারবিকিউটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো কথা না বাড়িয়ে চলুন যাই বারবিকিউটা ঝটপট তৈরি করে।
বানি
বারবিকিউ তৈরি করার জন্য আমাদের লাগবে পেঁয়াজ, জিরা, রসুন, এটা ব্লেন্ডারে জারে ভালো করে পিষে নিব। আর লাগবে তেলাপিয়া মাছ।
আর
এখন একটা বাটিতে এই পিসা মশলাগুলো নিয়ে নিব।
সাত
সাথে অ্যাড করে দিব এক চা চামচের মতো ঝালের গুঁড়া, এক চা চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চা চামচের মতো সয়া সস, চা চামচের মতো ভিনেগার, আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন।
সাত এক
এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টমেটো সস, দিয়ে দিব দুই প্যাকেট ম্যাগি মশলা, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো সয়াবিন।
তেল
এখন সব উপকরণ ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিব।
আর
আমি তিনটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি, এগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে যেন মাছের ভেতরে মশলা ঢোকে এজন্য মাছের পিঠের সাইডটা ছুরির সাহায্যে ভালো করে কাট করে নিয়েছি। আর এই কাটগুলি কিন্তু বেশ ডিপ করে দিতে হবে, খেয়াল রাখতে হবে মাছের বড় কাটাটি যেন কেটে না যায়।
আর হবে
এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা মাছে ভালো করে মাখিয়ে দিব। মাছের যে কাটা অংশগুলি আছে সেটাতেও ভালো করে মশলা আমি ঢুকিয়ে দিব। একইভাবে আমি সবগুলা মাছে মশলাগুলো মাখিয়ে নিব। সবগুলা মাছে মশলা মাখানো হয়ে গেলে এগুলো ম্যারিনেট করব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি মাছের ওপরে একটা চালনির সাহায্যে কিছু ময়দা ছিটিয়ে দিব। যখন এই পিঠ ময়দাগুলো ছিটানো হয়ে যাবে তখন আমি মাছগুলো উল্টে দিব। দিয়ে একইভাবে চালনির সাহায্যে এই পিঠেও আমি ময়দাগুলো ছিটিয়ে নিব। এতে করে যেটা হবে, মাছগুলো আমি যখন ফ্রাই করব এর ফলে উপরটা মচমচে হবে আর ভিতরটা জুসি থেকে যাবে। এখন মাছগুলো ফ্রাই করে নিব। এজন্য আগে থেকে চুলায় একটা পাত্র বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে নিয়েছি।
আর
এখানে কিন্তু আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলেও মাছটা ফ্রাই করতে পারেন। আর তেলটা হাই হিটে গরম করে নিতে হবে।
আর
একটা মাছ দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে নিব। চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম লোতে থাকবে আর সময় নিয়ে মাছটা ভেজে নিতে হবে।
এক
এখন একটা খুন্তির সাহায্যে আমি তেলগুলো মাছের উপরে ছিটিয়ে দিব।
দেখ
দেখেই বুঝতে পারছেন কিভাবে দিচ্ছি। এতে করে যেটা হবে, মাছটি দুদিকে ভালোভাবে কুক হবে।
ভালো
মাছটা আমার একদিকে ভাজা হয়ে গিয়েছে। এখন মাছটা খুব সাবধানে আমি উল্টে দিব। আর মাছ উল্টানোর কাজটা খুবই সাবধানে করতে হবে যেন মাছটা ভেঙে না যায় আর তেল গায়ে ছিটকে না আসে। দেখতেই পারছেন মাছটার কালার কত সুন্দর আসছে। মাছের এক পিঠ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। মাছটি ভাজা প্রায় শেষ। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর সবগুলা মাছই আমি একই প্রসেসে ফ্রাই করে নিব।
এক
এখন গরম গরম পরিবেশনের পালা। তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপ
আপনারাও খুবই সহজে চুলায় এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন।
অবশ্যই
অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর
আমার ইউটিউব পেজের নাম হচ্ছে FAYMA's and Ornis lifestyle বলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তো চলুন একটা মাছ আমি আপনাদের সাথে কেটে এবং খেয়ে শেয়ার করি। তো দেখেই বুঝতে পারছেন ভিতরটা কত সুন্দর কুক হয়েছে। উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটা খেতেও তেমনই জুসি হয়েছে। আর এই মাছের বারবিকিউটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। যখনই কেটে মুখে দিয়েছি তখনই ফিল হয়েছে আমি কুয়াকাটা কিংবা কক্সবাজারে ফ্রাই করা মাছ খাচ্ছি। শুধু আমি না, যারা যারা খেয়েছে সবাই একই কথা বলেছে। বিশ্বাস না হলে আপনার বাসায় একবার এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এই মাছের বারবিকিউ রেসিপিটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও এমনকি খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে রুটি কিংবা পরোটা দিয়ে। আমরা যখন কুয়াকাটায় এই মাছটা ট্রাই করেছিলাম তখন পরোটার সাথে খেয়েছিলাম, দারুণ লেগেছিল খেতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।